এখন শুভরাত্রিই বলি। রাত এখন পৌনে দশটা বাজতে যাচ্ছে। আজ হচ্ছে বৃহস্পতিবারের রাত, আর আমাকে দেখে কেউ ভয় পেও না বন্ধুরা। তো শুভ রাত্রি বলেই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছিল বললামই বৃহস্পতিবারের রাত, তা আমি চলে এলাম বৃহস্পতিবারের রাতে আমাদের ডিনার করতে, মানে ডিনারটা কী হবে। তো আমি প্রথমে একটা মানে দেখো ডিমের খোসাটা টুক করে পড়ে গেল, তো ইচ্ছাকৃত ফেলিনি কিন্তু আরাম করে ফাটাতে গিয়ে একটা হাতে করছি, তার জন্যই পড়ে গেছে। তো এটা হাজব্যান্ডের জন্য হবে হচ্ছে একটা ডিমের পোচ, সরি ডিমের একটা ভাজা, মানে অমলেট বলতে পারো, যাই হোক। আর করবো হচ্ছে আজকে ডিম টোস্ট, মানে সবার জন্য যে ডিম টোস্ট হবে, তো ঝটপট করে আমি ডিম টোস্টগুলো করে নেবো। আর রাতে এটাই আজকে খাওয়া হবে। কেন বলো তো? কারণ হচ্ছে কি, এই শীতের মধ্যে হয় ভাত খেতে কারোরই মানে ইচ্ছা না, আর খাওয়াটাও আমাদের মনে হচ্ছে না ভালো হবে, ঠান্ডা লেগে যাওয়ার চান্স আছে, সেই কারণে আমরা কেউ ভাত খাচ্ছি না। মানে খুবই শীত লাগছে, আর ভাত খেলেই জ্বর চলে আসবে এরকম মনে হচ্ছে। তো ভাত না খাওয়ার ইচ্ছা, কারণ ভাত খেলে পারে এই এত রাতে খেলে হবে না, একবারে নটা কি আটটার মধ্যে ভাত খেয়ে নিতে হবে, তাহলে ঠিকঠাক হবে। এত ঠান্ডা যেহেতু পড়েছে, আর কী বীভৎস ঠান্ডা, আমি কীভাবে সেজে ঢুকলাম দেখলে তো মনে হচ্ছে যেন আমি কোথাও মানে ডাকাতি করতে বেরোচ্ছি, এরকম টাইপের ব্যাপার। কিন্তু দেখো আমি এই রান্নাঘরটাতেই এসেছি, আর এখানে প্রবল ঠান্ডা। আর আমি এখানে এখন ডিমের মানে সরি পেঁয়াজ কুচি লঙ্কা কুচি তো করেই নিয়েছি, আর হবে ডিমগুলো ফাটিয়ে দেবো। তো যেথা যথারীতি যেভাবে ডিমগুলো একসাথে মানে অনেক কটা একভাবে করে করে সব করছি, তো তোমাদের সম্পূর্ণ শেয়ার করছি না, দু একটা শেয়ার করে করবো, আর অনেকক্ষণই তো ভাজতে লাগবে। তো যাই হোক, আমার দেখো ডিমগুলো ফাটিয়ে নিয়ে নুন হলুদ যাবতীয় যেগুলো দেওয়া হয় সেগুলো দিয়ে নেবো। আর কীরকম ঠান্ডা পড়েছে বন্ধুরা বলো, কে কোথা থেকে আমায় দেখছো অবশ্য করেই জানিও। আর যারা বেথুয়া থেকে দেখছো তারা তো জানোই কি ঠান্ডা বেথুয়ায়, সে তো বলার নয়। তো চলো আমি ভালো করে এটাকে মিক্স করে নিই, দিয়ে ডিমের পোচ করছি। তো যারা বেথুয়া থেকে দেখছো তারা ব্লগ দেখো আমার, আমার সাথে একটু কথা টথা বলো। তোমাদের সাথে আমি এখন চা একটা কফি খাচ্ছি, আর বসে বসে তোমাদের সাথে ব্লগটাও এডিট করে দিচ্ছি, করছি তোমাদের জন্য। যাই হোক, আমি দেখো তেলে দিয়ে দিলাম। আর আমার চোখটা পুরো খারাপ হয়ে গেছে, হয়তো আমি তোমাদের দেখ সামনে দিয়ে গেলেও আমি অনেককে বুঝতে পারছি না, কিছু মাইন্ড করো না, কারণ যদিও আমার সামনে দিয়ে যাওয়া হয়তো আমি চলে যাচ্ছি ভেবো না, আমি ইচ্ছাকৃতভাবে চলে যাচ্ছি, কারণ আমার অতিরিক্ত মোবাইল দেখার জন্য আমার চোখটা গেছে। তো আমি যাই হোক অবশ্য করে ডাক্তার দেখাবো এর মধ্যেই, ইচ্ছা আছে, নাহলে তো চোখটা পুরোপুরি চলে যাবে। আমি বুঝতে পারছি চোখে খুব সমস্যায় ভুগছি। তো বন্ধুরা এ দেখো আমার মোটামুটি ডিম এইটা রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে, মানে ডিমের পোস্টটা। তো এটা একটা থালাতে রাখবো এখন আপাতত, তারপর প্লেটে সার্ভ করে দেবো। প্লেটও বলছি, প্লেটও নিশ্চয়ই না। আর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, আর রাতে স্কিন কেয়ার করে এবার আগমন হব ঘুমাতে চলে যাবো যাকে বলে। এবার মর্নিং, আজ হচ্ছে শুক্রবারের মর্নিং। তো দেখো কুয়াশা আছে, তো বেশি এখন বাজছে না, খুব জোর সাতটা মতন হয়তো বাজছে। তো চলো আমি স্নান সেরে পুজো করে নিলাম, আর দিয়ে এবার রান্নাঘরে আবার যথারীতি ঢুকে পড়বো। তো আজকে হ্যাঁ করবো কি বলো তো, আজকে সকালবেলার দিকে আমরা নিরামিষ, মানে নিরামিষ বলতে মানে আমাদের মাছ মাংস সকালে খাওয়া হয় না, রাতের দিকটাই হয়, কারণ যেহেতু ডিউটি, আর এই ঠান্ডার মধ্যে সম্ভব না কারোর বাজারে মানে বাজারে যাওয়া, আর ফ্রিজেও আমরা মানে স্টোর করি না সেজন্য। যাই হোক, আমরা টাটকা টাটকাই খাই, টাটকা টাটকে আনা হয়, এভাবেই ব্যবহার করা হয়। তো ঝটপট করে এটাকে চাল টাল ধুয়ে টুয়ে আমি ভাতটা বসিয়ে দেবো আর রান্নাটা করে নেবো।
তো বন্ধুরা, চাল ধুয়ে ভাত বসাবো আমি এখন।
আর এই জলটা খুবই ঠান্ডা, আর যাদের শীতকাল খুব পছন্দ তাদের বলি, যারা তারা হয়তো জলের কাজ করে না তাই পছন্দ। আমাদের মতন মানুষদের শীতকাল খুবই কষ্টকর একটা কাল। দেখো পেঁয়াজ কলিটা ভাজবো, আর হবে হচ্ছে পালং শাকের শিশালা চচ্চড়ি। তো পেঁয়াজ কলিটা আজকে একটুখানি মানে সয়া সস টমেটো সস দিয়ে একটু চটপটি টাইপের করবো, কারণ ছেলে একদমই পছন্দ করে না পেঁয়াজ কলি খেতে। আর এই রান্না তো ওর একটু মন খারাপ হয়ে যাবে, ওর জন্য একটু চটপটি টাইপের অন্য টাইপের করে করার চেষ্টা করছি, যদি ওর ভালো লাগে। তো লবণ হলুদ দিলাম, এমনি পেঁয়াজ কলি সাধারণত যেভাবে ভাজা হয় খাওয়া হয় ভালোই লাগে, কিন্তু অনেকে আবার পেঁয়াজ কলির গন্ধটা পছন্দ করে না, মানে এটা ঝাঁঝালো গন্ধটা, পেঁয়াজের থেকেও বেশি ঝাঁঝালো গন্ধটা বেরোনোর জন্য, তো সেই কারণেই পছন্দ করে না ছেলেটা। তো চলো আমার এভাবে ভাজা কমপ্লিট হয়ে গেল। আর তারপরে এখন এই সসগুলো দিয়ে দেবো, যেগুলো দেবো বলছিলাম তোমাদেরকে, একটু সয়া সস দেবো আর একটু টমেটো সস দেবো, তাহলে দেখবে একটুখানি আলুর যে আর পেঁয়াজ কলিটা খানিকটা একটু চটপটি চটপটি ভাব লাগবে, খেতে একটু টেস্টি টেস্টি লাগবে। যদিও খেয়ে নেয় তো তাও কিন্তু আমি তোমাদের ভয়েস ওভার দিচ্ছি, তাও খায়নি। পেঁয়াজ কলিগুলো বেছে বেছে ফেলে দিয়েছিলো, আলুটাই যা খেয়েছে, ব্যাস আলুটা খায়, অন্য কিছু খায় না। আর আর তো পালং শাকের চচ্চড়িটা অল্প করেই করবো, ও তো সব আমার পাতে তুলে দেবে, আর সত্যিই তাই আমার পাতেই তুলে দিয়েছে, খায়নি। আর এখন আমি পালং শাকের চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। আর ডাঁটাগুলো আমি ডালের সঙ্গে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, কেন বলো তো, কারণ ডাঁটাগুলো খুব শক্ত ছিল, তার জন্যে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, এই যে আর কিছুই না। তো আমি ভালো করে তেলে সব কিছু ফোড়ন টোড়ন দিয়ে সুন্দর করে আমি এদিকে ডাঁটা এগুলোতে সেদ্ধ করে নিয়ে আলু মূলো সব কিছু দিয়ে এগুলো দিয়ে আমি সুন্দর করে এটাকে ফ্রাই করে নিচ্ছি। দিয়ে তারপরে আমি এখানে এই যে ডাঁটা এগুলো দিয়ে আমি সুন্দর করে এই যে ডাঁটাগুলো সেদ্ধ করে নিলাম, দিয়ে এগুলোকে করব, ব্যাস। আর কি, আর তো কিছুই সেরকম নয়। তো এইটাই হবে আজকের মেনু যাকে বলে। আর আর তো মুসুরির ডাল ধনে পাতা দিয়ে হবে। তো ধনে পাতা দেখবো ছিটা ছিটা ফোটা ছিটে ফোটা এর মধ্যে চলে গেছে, কারণ হচ্ছে ওটা যেহেতু সেদ্ধ করেছিলাম আর অল্প পরিমাণই করছি, আমি আর শান্তনু আর কেউ খাবে না, মানে ছেলেটা তো খায়ই না। তো হয়ে গেছে আমার রান্না, এই চচ্চড়িও কমপ্লিট। আর এখন একটু ডালটা ফোড়ন দিয়ে নেবো, ব্যাস আজকের মতো রান্নাবান্না কমপ্লিট সকালকার। তো রাতে দেখি আজকে রুটি তরকারি করবো, অন্য কিছু করার একদমই মোটেও ইচ্ছা আমাদের নেই। তো এই যা কমপ্লিট।
বলতে রান্নাটা আমার
এবার প্যাক করে আমাদেরটা রেখে দেবো। ছেলেকে নিয়ে স্কুল যেতে হবে, অনেক কাজ আছে, তার আগে জামা কাপড় জামা কাপড় কেচে মেলে দেওয়া কমপ্লিট।
কেচে মিলতে যাব।
আজকে হালকা হালকা রোদ্দুর আছে, শুকিয়ে যাওয়ার চান্স আছে। আর তারপরে অনেক পরে আসবো। ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পথে পেয়ারা নিয়ে এলাম। পেয়ারা মাখা বাজারে পাওয়া যাচ্ছিলো না, তাই বাড়িতেই পেয়ারা মাখা করছি। পেয়ারাগুলোকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ভাত টাত খাওয়া হয়ে গেছে আমাদের। তো যাই হোক, এবার পেয়ারা মাখাটা করব। তো আমাদের কাছে ওই কি বলে বিট লবণটা নেই, তাই এমনি লবণটা দিলাম, যে সাধারণ যে লবণটা খাওয়া হয় সে লবণটাই দেওয়া হলো। আর কাশ কাসুন্দিও নেই, কাসুন্দি আগে ছিল, ওটা শেষ হয়ে গেছে। তো আমরা কাসুন্দি কিনেছিলাম একবার। তো তারপর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আমি যেভাবে বানাচ্ছি একদম হুবাহুব দোকানের মতন হয়েছে, মনে হচ্ছে ওর থেকেও বেশি ভালো টেস্টি হয়েছে। আর দেবো হচ্ছে সয়া সস আর টমেটো সস, কাঁচা লঙ্কা, ব্যাস। তারপর ভালো করে মিক্স করবো। আর এই যে টমেটো সস দিলাম। তো যাই হোক, ভালো করে মাখিয়ে টাকিয়ে নেওয়ার পর এরপরে দেয়া হবে হচ্ছে সয়া সসটা। ওটা দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো কোটোটা খুলতে খুলতেই অনেক টাইম চলে যাচ্ছে। এই যে একটু সয়া সস দিয়ে দিলাম, ব্যাস। আর এরপরে ভালো করে এটাকে মিক্স হবে সুন্দর করে। তো দেখো দেখ এই উপরটা এমনি শুধু দেখতেই কত ভালো লাগছে, আর তারপরে ভালো করে মাখিয়ে যখন খাওয়া হবে তখন তো আরোই সুন্দর লাগবে। এবার শুধু দেখো আমার ছেলে আর একটু সস দিয়ে দিল যাতে আরও ভালো হয়, টেস্টি হয়। ওইটুকু সসে বললো হয়নি। তো যাই হোক, তারপরে আমি আবার একটুখানি কাঁচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটা এবার দিয়ে দিলাম এর মধ্যে।
দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে।
শীতের রোদ্দুরে দেখলেই পিয়ারা মাখা করলাম, রোদ্দুরে তো বসতে পারছি না। যাই হোক, ঘরে বসে খাওয়া হবে মা ছেলেতে। আমি এবার জামা কাপড়টা তুলতে এলাম। আর ব্লগটা এখানেই শেষ করছি না, নিচে গিয়েই শেষ করছি।
তো বন্ধুরা, নিচে নেমে এলাম, ছেলে আর আমি এখন বসে বসে পিয়ারা মাখা খাচ্ছি। তো যাই হোক, একটু শীতের রোদ্দুর ফেলে ভালো হতো, এটাই যা। তো চলো, আমি এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। ছেলে এলো, ছেলেকে খাইয়ে দিয়ে তারপর তো স্কুল থেকে নিয়ে এলাম, তারপর তো সব কিছু পেয়ারাটা মাখা, ভাত খা, তার আগে ভাত খাওয়া হয়ে গেছে। ও তো ঝাল লেগে গেছে প্রচণ্ড। আবার সামনে নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।